জুই, দড়ি লাফ, রশি ঘোরানি, দড়ি লম্ফ যেটা প্রথম হয়েছে জুই। তোমার পরে যাবে জুই, এরপরে যাবে বিস্কুট দৌড়ে প্রথম মিম, বিস্কুট দৌড়ে প্রথম যাবে মিম।
এদিকে তাকাও।
করতালি হবে। গ গ্রুপে উচ্চ লম্ফে প্রথম হয়েছিল সিনিয়া, ষষ্ঠ শ্রেণী গোলাপ শাখা সিনিয়া। এরপরে সিনিয়ার পরে প্রস্তুত থাকবে নাদিয়া আফরিন সাবা, নবম শ্রেণী মানবিক স্মৃতি পরীক্ষায় প্রথম। উচ্চ লম্ফে প্রথম সিনিয়া, ষষ্ঠ শ্রেণী গোলাপ শাখা রুল দুই। স্মৃতি পরীক্ষায় প্রথম নাদিয়া আফরিন সাবা, নবম শ্রেণী মানবিক শাখা। ঘ গ্রুপে ঘ গ্রুপে যোগাযোগ দৌড়ে প্রথম জুই, যোগাযোগ দৌড়ে প্রথম জুই, জি আছো। এরপরে দীর্ঘলম্ফে প্রথম সোমা, দীর্ঘলম্ফে প্রথম সোমা, দীর্ঘলম্ফে প্রথম সোমা। একশো পঞ্চাশ মিটার দৌড়ে প্রথম এ সোমা, দুই দুইজনেই, দুইটা পুরস্কার একজনেই। একশো পঞ্চাশ মিটার দৌড়ে সোমা প্রথম, দীর্ঘলম্ফেও সোমা প্রথম, অষ্টম শ্রেণী শাপলা শাখা, রোল উনপঞ্চাশ। ক গ্রুপে দীর্ঘলম্ফে প্রথম হয়েছে আনিকা, ক গ্রুপে দীর্ঘলম্ফে প্রথম আনিকা, ক গ্রুপে দীর্ঘ লম্ফে প্রথম হয়েছে আনিকা। যাদেরকে এখন নাম ডাকা হয়নি, তোমরা এর পরবর্তীতে সম্মানিত অতিথিবৃন্দের নিকট থেকে পুরস্কার নিয়ে নেবে। এবারে শ্রেণী পুরস্কার, যারা দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে সপ্তম, সপ্তম থেকে অষ্টম, অষ্টম থেকে নবম, নবম থেকে দশম এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে কৃতিত্বের সহিত উত্তীর্ণ হয়েছ, তাদের মধ্যে যারা প্রথম হয়েছ তাদের এখন পুরস্কার দেবার পালা। প্রথমে ষষ্ঠ শ্রেণী শাপলা শাখায় প্রথম হয়েছিল জেবাহ তাহসিন জ্যোতি,
জোরে আসো, জোরে আসো।
গোলাপ শাখায় প্রথম হয়েছিল সাইমা বিনতে সালাম ছোয়া, গোলাপ শাখায় প্রথমে শাপলা শাখায় জেবা, ষষ্ঠ শ্রেণী শাপলা শাখায় জেবা, ষষ্ঠ শ্রেণী গোলাপ শাখায় সাইমা, ষষ্ঠ শ্রেণী জবা শাখায় নুবাহ ফারিয়া। আমি তিন শিক্ষার্থী বন্ধুকে মঞ্চে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ষষ্ঠ শাখা জেবা, শাপলা শাখা, ষষ্ঠ শ্রেণী গোলাপ সাইমা, ষষ্ঠ শ্রেণী জবা নোবাহ ফারিয়া। এরপরে সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণীতে প্রথম হয়েছে শাপলা শাখায় নামিরা ইসলাম, নামিরা ইসলাম। সপ্তম শ্রেণী গোলাপ শাখায় সুমাইয়া সিদ্দিকা ঈশা, সুমাইয়া সিদ্দিকা ঈশা। এরপরে অষ্টম থেকে নবম শ্রেণীতে শাপলা শাখায় প্রথম হয়েছে বিভা তাবাসসুম, শাপলা শাখায় বিভা তাবাসসুম। অষ্টম শ্রেণী গোলাপ শাখায় তানজিমা ইসলাম, দ্রুত চলে যাও। নবম শ্রেণী শাপলা শাখায় প্রথম হয়েছে কারিমা জাহান, প্রথম কারিমা জাহান শাপলা শাখা। নবম শ্রেণী গোলাপ শাখায় প্রথম তামান্না তালুকদার। যে সকল শিক্ষার্থী বন্ধুরা তোমরা দ্বিতীয় তৃতীয় হয়েছ, তোমাদের পুরস্কার কিছুক্ষণ পরে দেওয়া হবে। এবারে কলেজ শাখায়, কলেজ শাখায়।